মাত্র বিশ টাকায় দশটি কোয়েল পাখির খাঁচা তৈরি করলাম একদম সহজ পদ্ধতিতে। খাঁচাটি তৈরি করতে উপকরণ হিসেবে ব্যবহার করছি দুইটা সয়াবিন তেলের বোতল, একটা ফলের ট্রে। তো পুরো ভিডিও মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে বিষয় নিয়ে কথা বলবো, অলরেডি আপনারা থাম্বনেইল এবং টাইটেল দেখে বুঝে বুঝতে পারছেন যে আজকে কি বিষয়ে কথা বলবো। তো আমরা অনেকেই যে শখের বসে বা বাসা বাড়িতে ডিমের চাহিদা পূরণের ক্ষেত্রে কোয়েল পাখি পুষি, সেক্ষেত্রে দেখা যায় যে আমাদের খাঁচা কেনার যে বাড়তি একটা খরচ, বাড়তি একটা অ্যামাউন্ট, সেই অ্যামাউন্টটা অল্প টাকায় আনতে এই পদ্ধতিটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। তো এটাতে প্রয়োজন হবে একটা ফলের ট্রে। এটা একদম দোকানে, ফলের দোকানে গেলে বিশ টাকা বা তিরিশ টাকা, এক এক জায়গায় এক এক রকমের দাম, সর্বোচ্চ পঞ্চাশ টাকা নেবে, এর বেশি নেবে না। তো যারা আমরা আসলে বাসা বাড়িতে কোয়েল পাখি পুষতে চাই, এই পদ্ধতিটা ব্যবহার করলে দেখা যাবে যে একদম কম খরচে এটা আসলে ব্যবহার করা যাবে। এটা আমি আপনাদের বোঝানোর স্বার্থে একটা খাঁচা ব্যবহার করেছি, একটা ট্রে। তো আপনারা চাইলে আরও বেশি পরিমাণে ব্যবহার করতে পারেন, বেশি পরিমাণে ব্যবহার করে আরও বেশি করে পাখি পুষতে পারেন। এটাতে একটা ট্রেতে অনায়াসে আপনি দশ থেকে বারোটা কোয়েল পাখি পুষতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ আশা করি। কারণ এটার যে সাইজ, সেই সাইজ অনুযায়ী দশ থেকে বারোটা কোয়েল পাখি পোষা অনায়াসে পোষা যাবে। তো এটাতে আমাদের খরচও বাঁচলো এবং আমাদের যে শখের বসে যে কোয়েল পাখি পোষা সেটাও আমরা পারলাম। দেখা যায় যে দুই দিকেই আমাদের সেভ হয়ে গেল। দেখা যায় একটা খাঁচা কিনলে বর্তমান বাজারে আপনি যদি জিয়াতারের খাঁচাগুলো কিনতে যান, দেখা যায় দুই আড়াইশো টাকা লাগে। তো সেই ক্ষেত্রে দেখা যায় যে আমাদের যদি পঞ্চাশ টাকায় কাজ হয়ে যায় তো দেখা যায় যে অনেক ভালো হয়। এবং প্রত্যেকটা গ্যাপ এক ইঞ্চি পরিমাণে গ্যাপ দিতে হবে, তাহলে দেখা যায় যে কোয়েল পাখি অনায়াসে এটার ভিতর দিয়ে মাথা বের করে খাবার খেতে পারবে। আর এই ফলের ট্রেগুলো একটু মজবুতি আছে অনেক। তো তারপরে আমি এই বোতলটা ব্যবহার করবো সয়াবিন তেলে। এই বোতল তো আমরা অ্যাভেলেবেল ব্যবহার করি বাসা বাড়িতে, দেখা যায় অনেক সময় আমরা ভাঙড়ির দোকানে বিক্রি করে দিই। তো সেই সয়াবিন তেলের বোতলও কিন্তু কাজে ব্যবহার করা যায়। এটা একদম কম খরচে। খাবারের পট কিনতে গেলে দেখা যাবে যে বিশ টাকা তিরিশ টাকা লাগবে। তো আমাদের বাসায় তো সয়াবিন তেলের পট অনেক থাকে, বোতল থাকে। তো সেই ক্ষেত্রে আমরা সেটা ব্যবহার করলে দেখা যাবে অনায়াসে আমরা কিছু কোয়েল পাখি পুষতে পারবো, এতে কোনো সমস্যা হবে না। ওই যে একটা কথা আছে না যে ইচ্ছে থাকলে উপায় হয় এবং চেষ্টা করলে নাকি সফলতার দ্বারে পৌঁছানো যায়। তো আপনার যদি ইচ্ছা এবং চেষ্টা শক্তি দুইটাই যদি ভালো থাকে তাহলে দেখবেন যে অবশ্যই সেখান থেকে ইনশাআল্লাহ সফলতা আসবে। আর যদি আপনি যদি কোনো কিছুর প্রতি অলসতা না দেখান এবং সেটার প্রতি যদি সুন্দর অ্যাক্টিভ থাকেন তাহলে দেখবেন যে সেখান থেকে ভালো ফলাফল পাবেন। এটা আসলে ব্যবহার করলে বুঝতে পারবেন, প্রয়োগ করলে বুঝতে পারবেন। যে কোনো কাজের ক্ষেত্রে হোক না কেন আপনি যত ভালো করবেন তত ভালো ফলাফল পাবেন, এটাই আসলে বাস্তব।
আর জীবনে কিছু করতে গেলে অবশ্যই অল্প খরচ এবং শর্টকাট জিনিসটাই ব্যবহার করতে হবে, তাহলে দেখা যাবে যে জীবনের সফলতা আসতে হবে। কিন্তু সব কিছুতেই শর্টকাট করলে হবে না, সব কিছুতেই শর্টকাট করলে দেখা যায় যে আবার ঝুঁকি হতে পারে। তো যেটা বিবেক বিবেচনা করে যে আসলে কোনটাতে শর্টকাট করলে ভালো হবে সেই বিষয়টা চিন্তা ভাবনা করেই শর্টকাট করতে হবে। এই দেখেন আমি একটু চেষ্টা এবং একটু কষ্ট করছি, তার পরিণামে দেখেন এই দেখেন এই ফলাফলটা আমি পাইলাম। দেখেন আলহামদুলিল্লাহ, এখানে কিন্তু আমি অনায়াসে দশটি কোয়েল পাখি পুষতে পারবো। এতে দেখা যাবে যে আমার জায়গাও সেভ হলো, আমার মানে টাকাও কম খরচ হলো। এবং দেখেন আবার আপনারা হয়তো ভাববেন যে এখানে আসলে কোয়েল পাখি খাবার খেতে পারবে নাকি, তো সেজন্য আমি আপনাদের খাবার দিয়েও দেখাইতেছি যে আসলে এখানে খাবার কোয়েল পাখি খাইতে পারবে নাকি। দেখেন দেখেন আমি দেওয়ার সাথে সাথে কিন্তু তারা খাবার খাওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে। দেখেন খাবার খাইতেছে, দেখেন একে একে সবাই আসবে এখন খাবার খাওয়ার জন্য। আরেকটি কথা বলবো, আপনার উদ্দেশ্য যদি ঠিক থাকে তাহলে দেখবেন যে অবশ্যই সফলতা আসবে ইনশাআল্লাহ। আপনার টার্গেট ঠিক রাখতে হবে, তাহলে দেখা যাবে যে সফলতা আসবেই। তা না আপনার টার্গেটে যদি নলতল থাকে, আপনার মতেই যদি নলতল থাকে, তাহলে তো সেখান থেকে সফলতা পাবেন না। তো এই ছিল আজকের ভিডিও। পুরো ভিডিওতে সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আপনার মূল্যবান মতামতটি জানাবেন। আর এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুকে ফলোয়ার বাটনটি অন করে রাখবেন। আসসালামু আলাইকুম।